জান্নাত একটি আরবি শব্দ। এর শাব্দিক অর্থ বাগান, উদ্যান, আবৃত স্থান। ফার্সি ভাষায় একে বলা হয় বেহেশত। ইসলামী পরিভাষায় আখিরাতে ইমানদার ও নেককার বান্দাদের জন্য যে চিরশান্তির আবাসস্থল তৈরি করে রাখা হয়েছে তাকে জান্নাত বলা হয়। জান্নাত হলো চিরশান্তির স্থান। সেখানে সবকিছু সুন্দর ও আকর্ষণীয় বস্তু দ্বারা সুসজ্জিত। জান্নাতের ঘর, বাড়ি, আসন, আসবাবপত্র সবকিছু স্বর্ণ, রৌপ্য, মণিমুক্ত দ্বারা নির্মিত। জান্নাতে থাকবে রেশমের গালিচা, দুধ ও মধুর নহর, মিষ্টি পানির স্রোত দ্বারা। আনন্দ উপভোগের সব রকম জিনিস জান্নাতে বিদ্যমান থাকবে। আল্লাহ তাআলা বলেন, জান্নাতে তোমাদের মন যা চাইবে তাই তোমাদের জন্য রয়েছে, আর তোমরা যা দাবি করবে তাও তোমাদের দেওয়া হবে। সূরা হামিম আস-সাজ্জাদ 31। জান্নাতের বিবরণ দিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি আমার পুণ্যবান বান্দাদের জন্য জান্নাতে এমন সব বস্তু তৈরি করে রেখেছি যা কোনো মানুষের চোখ কোনোদিন দেখেনি, মানুষের কোনো কান কোনোদিন শুনেনি, আর মানুষের অন্তরও যা কোনোদিন কল্পনাও করতে পারেনি। মিশকাত। বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।